আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনুরা গাইসরা চলে আসলাম এই যে সেই সামারের ইউট গুপ্পার, মানে হচ্ছে স্ট্রবেরির গার্ডেনে চলে আসছি। আমরা স্ট্রবেরির খেতে চলে এসেছি। এই দেখো এখন এই যে উনি হচ্ছে এখানকার কম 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 হার
Uh-oh. Hej, hej.
হেই হেই উনি হচ্ছে এখানকার হচ্ছে পরিচালক। কে কোন লাইনে আর কি এই তুলবে, তো ওই লাইনে আর কি দেখাই দেয় সব সিস্টেম। তো আমাকে দিচ্ছে আর কি এই লাইনটা, তো এই লাইনে আমার তুলতে হবে। আর এটা হচ্ছে আমি বাসা থেকে নিয়ে আসছি আমার এই হ্যান্ডটা। দেন এটা আবার ওজন দিলাম, ওই যে হচ্ছে ওজন মোজন সব সিস্টেম। যত খাইতে পারি কোনো সমস্যা নাই, প্যাডের মধ্যে যত ঢুকাইতে পারি, কিন্তু যেটি ভইরা নেবো যাওয়ার সময় মাপ দিয়ে ওটা ওই করতে হবে। এখন চলো, আমার দিছে এই লাইন, দেখো এই লাইন থেকে আমি এখন তুলবো, ঠিক আছে? ও এই দেখো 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 দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা প্যাডের মধ্যে ঢুকাইলে মনুরা গাইসরা, বিসমিল্লাহ। খাইয়া সেউরাই দি মনে করো। হুম, কত বড় দেখছো, মিষ্টি। হুম, দেখো কত বড়। কম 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 কম।
Oh my God! Oh, filma! Jag tänker
Yeah. Du tänker gå på live?
Ja, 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 absolut.
দেখো কত বড় বড়। হুম হুম, সবাই তুলতেছে, অনেক বড়। ওই দেখো মানুষ পিলপিল করে। অনেক কিন্তু পায়রা ফেলছি, অনেক স্ট্রবেরি। এই যে দেখো, এই যে এখন আমরা পে করতে যাব। কত টাকার কি হয়েছে, অনেক স্ট্রবেরি, অনেক অনেক অনেক। পুরো চেহারাটা আমার পুইরা গেছে গো, হ্যাঁ, কারণ হাঁটতে পারতাছি না খাইতে খাইতে, এত খাওয়া বুঝছো। এই যে এখানে ওজন দেওয়া হচ্ছে।
Okej, så lämna den paket. Skriva.
সবাই লাইন ধরে আছে পে করার জন্য। কেউ কেউ বালতি বাসার থেকে নিয়ে আসে, কেউ কেউ আবার এই যে এইখান থেকে বালতি কিনে, যে এইখান থেকে।
এই যে দেখো পেটে করে আসলাম। আমার এই দুইটা মিলাই হয়েছে হচ্ছে আট কেজি। আট কেজিতে হচ্ছে আমি বাংলা টাকার প্রায় আট হাজার টাকার মতো, মানে সাড়ে সাত হাজার আট হাজার টাকার স্ট্রবেরি এখানে। আর এখানে আছে প্রায় ছয় কেজি সাত কেজির মতো। ও আচ্ছা, এখানে আছে পাঁচ কেজি, ফাইভ ফাইভ কেজি। তো পাঁচ কেজিতেও আর কি পাঁচ হাজারের মতো। আমার হয়েছে আট হাজার আর হয়েছে পাঁচ হাজার। আজকের ব্লগ এই পর্যন্ত। আশা করি সবাই খুব এনজয় করছে আমাদের ব্লগ। ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই।